জোরে বলুন, আছে কি না? এই যুবকের দল, সেই মা বাবাকে খেজমত করো। সেই মা বাবাকে বাদ দিয়ে, সেই মা বাবা যদি কোনো একটা ফরমাস দেয়, হুকুম দেয়, মা বাবার কথা যুবকের দলেরা শুনে না, খালি পাগল, I love you my dear lover, how are you. কথা কোন ঠিক না? হাই রে তার ইংরাজি, kiss me kiss me forget me not to bye bye, সেগুলো দিয়ে কয়। আমিও কয় হারামি, তোরও জান্নাতের আশা নাই। কথা ঠিক না রে বাবা? বৃদ্ধ মা বাবাকে মায়া করো। তখন ওই বান্দা বলে, আমার মা আমার কাছ থেকে গিলাসের দুধটা নিয়ে আদা খাইলো আর আদা আমাকে খাওয়াইলো। আমার মা আমার মাথার উপর হাত দিয়ে দোয়া করে বলে, আল্লাহ আমার সন্তান সারা রাত আমার শীতানে দাঁড়িয়ে থাইকে আমাকে দুগ্ধ খাওয়াইছে, আমি দোয়া করে দিলাম বাবারে, আল্লাহ যেন তোরে জান্নাতের মধ্যে কাউসার পানি দান করে। আর দোয়া করলাম আল্লাহ যেন কঠিন বিপদ থেকে তোরে যেন বাঁচায়। আল্লাহ এই কাজটা আমি তোমার দরবারে যদি ভালো কাজ কইরা থাকি, আজ ওই মায়ের একটা কাজ করার জন্য তুমি যদি আল্লাহ খুশি হয়ে থাকো, তাহলে এই খুশি হওয়ার ওসিলায় আল্লাহ কিছু পাহাড়ের পাথরটা সরাইয়া দাও। যখন এই কথা বলে দোয়া করছে, মায়ের এই খেজমত করছে, আমার আল্লাহ জানছে। আল্লাহ বলে ওই যে মায়ের দোয়া দিয়েছিল বিপদ থেকে যেন আল্লাহ বাঁচায়, আজ ওই কথা মনে করে বান্দা দোয়া করতেছে। আল্লাহ বলে ফেরেশতা রে, চার আঙ্গুল পরিমাণ ওই বান্দার দোয়ার ওসিলায় ওই মুখ থেকে গহ্বরের গাত থেকে কিছু পাথর সরিয়ে দাও। একটু জোরে বলুন মারহাবা। ওয়াজটা তো মনে হয়েছে না গো? তখন চার আঙ্গুল জায়গা সরায় দিছে আল্লাহ। কয় আঙ্গুল জায়গা? এই চার আঙ্গুল দিয়ে মানুষ একটা যাওয়ার পাবো কি? এখন কয় যে হাসাই তো রে, ভালো কাম করে আল্লাহর কাছে দোয়া করলে তো আল্লাহ কবুল করে। এই যে চার আঙ্গুল সরে গেল, এই তিনজনে যায় ঠেলে, তা তো সরে না। তখন এই কয় যে আমি একটু দোয়া করার জন্য আল্লাহ চার আঙ্গুল সরাইছে, তোরা দুইজনে আসস, তোরা দুইজনের যদি জীবনে কোনো ভালো কাজ করে থাকস তো এই কাজের ওসিলা করে একটু দোয়া করা, আল্লাহ যদি আরো কিছু সরায় দেয় তাহলে আমরা বাড়াইতে পারবো। পারবো কিনা ভাই? এখন আর একজন ব্যক্তি গেল, যাওয়ার পর ওই জায়গায় বসে মোনাজাত করে, আল্লাহ আমিও তো জীবনে একটা ভালো কাজ করছি, আমার একটা চাচাতো বোন সুন্দর ছিল, ওই চাচাতো বোনটার মাও নাই, ওই চাচাতো বোনের বাবাও নাই, ছোট্ট অবস্থায় মারা গেছে, বোনটা পড়ার বাড়িতে থাইকে যুবতী হয়ে গেছে। হঠাৎ করে ওই বাড়ির থেকে বের করে দিল।
ওই বোনটাই একদিন দুই দিন তিন দিন হয় অনাহারে, খাবার জন্য একটু পয়সার জন্য আমার কাছে হাত পাইতাছিল। তখন আমি সুযোগ বুঝে ওই বোনটাকে বললাম, তুই যদি আমার সঙ্গে প্রেম করিস, মহব্বত করিস, তাহলে দশ টাকা একশো টাকা কেন, হাজার হাজার টাকা আমি তোকে দিব। আমার ওই চাচাতো বোনটা পেটের দায়ে ইজ্জত লুটানোর জন্য রাজি হয়ে গেছে। যেই দিন আমি ওই বোনের কাছে গেলাম, তার বুকের উপর বসার অবস্থায় ওই বোনটা দুই চোখের পানি ফেলে বলল, ও আমার চাচাতো ভাই, দুনিয়ার জমিনে আমার বাবা নাই রে, আমার জনম দুঃখিনী মা নাই, আমি কামাইও করতে পারি না, যার জন্য পেটের দায়ে তোমার কাছে কয়টা টাকার সওয়াল করলাম। এই জিনিসের সুযোগ বোঝে আমার ইজ্জত কেড়ে নেওয়ার জন্য তুমি যে আমার বুকের উপর উঠছ, তুমি ওই আল্লাহ দেখে ভয় করো। তোমারও তো নিজস্ব বোন আছে, তোমার মা আছে, যেই মায়ের গর্ভ থেকে তুমি জন্ম হয়েছো, যেই মায়ের গর্ভ থেকে তোমার বহিন জন্ম হয়েছে, তোমার কি মা নাই, তোমার কি বোন নাই? তোমার মায়ের যেমন ইজ্জত আমার সাথেও তেমন ইজ্জত। এই বলে যখন বোনটা দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, আমি আল্লাহর হস্তে কান ধরে আর আমি খারাপ কাজে আমি আর যাই নাই। বোনের হাতটা ধরে ওই জায়গায় তওবা করে আমার যা টাকা পয়সা ছিল আমি বোনকে দিয়ে দিছি। আর বলছি, বোন রে, এই কথা কারো কাছে আর বলিস না, জীবনে আর খারাপ কাজ করব না। তওবার উপর তওবা করলাম, মাবুদ গো, আর জীবনে কোনোদিন এমন কাজ করব না, কোনো মেয়ের উপর নজর করব না, এই নফসের দ্বারাই কোনোদিনও গুনাহ করব না। জিন্দেগির মতন তওবা করলাম, আজ থেকে এই নফসের দ্বারা পড়াই অন্যায় করব না। এই বলে ওই চাচাতো বোনটাকে ভালো একটা ঘর দেখা আমার পকেটের টাকা খরচ করে আমি বিবাহ দিয়ে দিছি। আল্লাহ, জীবনে যদি এই কাজটা তোমার কাছে যদি ভালো কাজ হয়ে থাকে, আল্লাহ এই কাজের যদি নেকি হয়ে থাকে, ওই নেকির ওসিলা করে আজ এই গোত্রের মুখ থেকে পাহাড়ের পাথরটা কিছু আল্লাহ তুমি সরাইয়া দাও। এই বলে যখন বান্দা দোয়া করছে, আল্লাহ ওই দোয়ার বরকতে আমার ভাইরা আরো চার আঙ্গুল সরাই দিছে। একটু জোরে বলুন না মারহাবা। কয় আঙ্গুল গেছে? চার আঙ্গুল। তাহলে দুইজনে কয় আঙ্গুল গেছে? আট আঙ্গুল। এর মানুষ বাহি থাকলো কয়টা?
বাই থাকলো কয়টা? একটা। কই আট আঙ্গুল ফাঁসা দিয়ে তো আসাও যাব না, যাওয়াও যাব না। এই তুইও তো আছিস, আমরা দুইজন তার দোয়া করলাম, তুই একটু দোয়া কর। তখন এই বান্দাও গেছে, এই বান্দাও আত্মাইহাত সুরতে বসে দোয়া করে। কি দোয়া করছে আমার ভাইরা? এই বান্দা বলে, আল্লাহ আমি তো একজন ধনী ব্যক্তি, আমি তো জমিদার, তুমি আল্লাহ আমাকে জমিদার বানাইছ, আল্লাহ আমিও তো জীবনে একটা ভালো কাজ আমার মনে হয় আমি করছি। আমার ভাইর ওই বান্দা আল্লাহর কাছে মোনাজাত করে বলে, আল্লাহ আমার বাড়িতে একজন হাজিরা কাম দিয়েছিল, ওই হাজিরা কামলাটা সারাদিন কাম করার পর সন্ধ্যার আগে আগে তার বাড়ির থেকে তার সন্তান একটা অ্যাক্সিডেন্ট হওয়ার খবর আইলো। ওই বান্দার কামলার হাজিরা নেওয়ার জন্য টাইম পায় নাই, বাড়ির দিকে দৌড়ায় গেছে। দৌড়ায় যাওয়ার পর ওই বান্দাকে আমি কত তালাশ করছি আর পাই নাই। তখন ভাবলাম ওই লোকটা তো আমার কাছে হাজিরার টাকা পায়, গতিকে এই টাকাটা ওই বান্দা যে নিয়ে গেল না, নিতে পারলো না, গতিকে ওই বান্দার টাকাটা দিয়া ওই হাজিরা ব্যক্তির টাকাটা দিয়া বাজার থেকে একটা ছাগল কিনছি। আল্লাহ একটা গাভীন ছাগল কেনার পর ওই ছাগলটা আমি বাড়িতে নিয়ে আসলাম। ওই ছাগলটা ছয় বছরের মাথায় বারোটা বাচ্চা দিয়েছে আল্লাহ। বারোটা বাচ্চা দেওয়ার পর ছয় বছর পর ওই হাজিরা কামলাটা ওই গৃহস্থের বাড়িতে চলে গেছে। যা বলো, ভাই তোমার বাড়িতে ছয় বছর আগে আমি কামলা দিয়েছিলাম, আমি একটা হাজিরা তোমার কাছ থেকে নেই নাই, আজ আমাকে ওই হাজিরার দামটা দিয়ে দাও। বাবা ওয়াজ তো বোঝা গেছে না গো, বুঝতে তো কষ্ট হয় নাই। এখন কামলাই যায় কয় যে আমি ছয় বছর আগে যে তোমাকে হাজিরা দিছিলাম, হাজিরাটা আমাকে দাও। এখন গৃহস্থ কয়, ভাই তোমার আর কিসের হাজিরা দিমু, ওই যে বারোটা ছাগল একটা বুড়ে নি, ছাগল কয়টা হলো? তেরোটা, বারোটা বাচ্চা একটা বুড়ে নিয়ে আছে, ওই তোমার হাজিরা কামলার বদলে তুমি এই তেরোটা ছাগল নিয়ে যাও। জোরাকন সুবহানাল্লাহ। এন কামলা কয়, ভাই জমিদার ভাই তুমি কি আমার ঠাট্টা করো? আমি দিছি হাজিরা কামলা হাজিরা দিব, তে ছাগল দেখাও কে? বলো ভাই ছয় বছর তোমাকে না পাই, তোমাকে যখন পাইলাম না, তুমি মজুরি করা টাকা দিয়ে ছাগল কিনে নিয়ে এসে ওই টাকাটা আমি হজম করি নাই, কারণ এটা গরিবের টাকা, এই টাকা খাওয়া যাবে না। গতি ওই টাকা দিয়ে একটা গাভীন ছাগল নিয়ে এসে আমি পালতেছি, যে আমি ভাবছি যদি এই টাকার দ্বারা যত ইনকাম হবে ওই লোকটাকে যদি না পাওয়া যায়, এই ছাগলগুলি আল্লাহর ওয়াস্তে গরিব মিসকিনকে দান করব, তাও যেন ওই গরিবের টাকা আমার সম্পত্তির মধ্যে থাকে না। তা আজ যদি তুমি ছয় বছর পর আসছো, তাহলে এই বারোটা বাচ্চার একটা ছাগল, এইটা আল্লাহর ওয়াস্তে তোমারই এইটা হাজিরের দাম। গতি বাবুরে এই তেরোটা ছাগল নিয়ে তোমার এই কাজের মুক্তি থেকে, কাজের ঋণ থেকে আমাকে মুক্ত করে দাও। জোরাকন সুবহানাল্লাহ।
কেমন ইমানদার ছিল, বর্তমান যুগে আছে গৃহস্থ দিব কি পাঁচশো টাকা হাজিরা কামলা ফুরায় নিয়ে সন্ধ্যা সুম টেহা দেয় চারশো আশি টাকা, যদি কই বিশ টাকা হাজার আর একদিন দিমনি রে নিজাগা। কিরম হক, কিরম হক গৃহস্থ আছে না গো ভাই, আছে না? বিশ টাকাটা জোর করে কম দিব। ভাইরা আমার বন্ধুগণ, তখন ওই বান্দাই ওই তেরোটা ছাগল নিয়ে যায় আর বলে, আল্লাহ তোমার বান্দা যেমন করে ইনসাফ করলো, আমার হাজিরা দাম এমন করে দিল। আল্লাহ আমি গরিব মানুষ হয়ে দোয়া করে যাই, আল্লাহ তোমার এই বান্দা আসমানের নিচে জমিনের উপর যদি বড় একটা বিপদত পড়ে যায়, সেই দিন যদি দোয়া করে তোমার কাছে সাহায্য চায়, আল্লাহ তুমি সেই দিন তাকে বিপদ থেকে বাঁচাইও। একটু জোরে বলুন না মারহাবা। আল্লাহ আমি এই ভালো কাজটা যদি কইরা থাকি, ওই দিন আমি এই কাজটা জীবনের একবার আমি ভালো কাজ করছি, আল্লাহ সেই কাজের দোহাই দিয়া তুমি আল্লাহর নামের দোহাই দিয়া তোমার কাছে মোনাজাত করি, আল্লাহ আল্লাহ তুমি পাহাড়ের পাথরটা এই গোত্রের মুখ থেকে সরিয়া দাও। এই বলে যখন বান্দা দোয়া করছে, দোয়া করতে দেরি, আল্লাহ বলে পাহাড়ের ওই গোত্রের মুখের পাথর জিব্রাইল রে তুই ধাক্কা দিয়ে সরায় দে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা সমস্ত পাথর সরিয়ে দিলে। তখন তিনজনে ঝাঁপ দিয়ে বাহিরে বাড়ে, আল্লাহর আকাশের দিকে তাকিয়ে বলে, সত্যিকার আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান, আল্লাহর কাছে নেক কাজ করলে, আল্লাহর কাছে ভালো কাজ করলে, আর ওই ভালো কাজের ওসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ পাক নিশ্চয় মানুষকে এই পৃথিবীর জমিনে এই মহা কঠিন বিপদ থেকে আল্লাহ উদ্ধার করে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? তাহলে তিনটি ভালো কাজের জন্য, কয়টা ভালো কাজ? তিনটি ভালো কাজ। একটা হলো মাকে সারা রাত দাঁড়িয়ে থাইকে গাখির খাওয়ানো, এই এক দোয়া। দুই নম্বর হলো দুই নম্বর হলো গরিবের ছাগল কিনে দেওয়া। তিন নম্বর হলো আমার ভাইরা মা বোনের ইজ্জত থেকে বিতাড়িত হয়ে নিজের নফসের উপর নিজেকে দমন করা। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করেন। ভাইরা, বর্তমান যুগে এই তিনটা আমল করা মানুষ পাওয়া যায় কি ভাই? কথা বলুন, যায় কি? বর্তমান যুগে পাওয়া যায় না। মানুষ এত কঠিন হয়ে গেছে, এত মানুষ আল্লাহকে বিশ্বাস করে না, ওলিকে বিশ্বাস করে না, আলিমকে বিশ্বাস করে না, তারা দুনিয়ার জমিনে মানুষ মিথ্যাবাদী হয়ে গেছে। কেমন করে? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই বাবাজিরা ওয়াজের মধ্যে ওয়াজ এখন বেড়ে যায়। ভাইরা, মানুষ কেমন করা হারামি। ঈসা নবীর জামানায় ঈসা নবী কোনো এক জায়গায় যাইতেছেন সফরে, হঠাৎ করে একজন ব্যক্তি এসে বলো, হুজুর আমিও আপনার সঙ্গে যাব। ওয়াজটা বললে শুনবেন মানুষ কেমন হারামি। দুটো তেইশ মিনিট। ঈসা ঈসা নবীও পাওয়ারে মানুষ কেমন অবস্থা হয়ে গেছে একটু শুনেন আমার ভাইরা। ঈসা নবী সফরে যাবেন, একটা মানুষ এসে বলো, হুজুর আমি আপনার সঙ্গে সফরে যাব। তখন ঈসা নবী বললেন, তুমি কি যাবা? বলো হ। তাহলে ঈসা নবীর সঙ্গে ওই লোকটা যাওয়া আরম্ভ করলেন। ঈসা নবী বাড়ি থেকে যাওয়ার সময় ব্যাগের মধ্যে তিনটি রুটি নিয়েছিল। কয়টা রুটি? জোরে বলেন কয়টা? তিনটা। কিছু দূর যাওয়ার পর, হাইটে যাওয়ার পর সাথী কই, হুজুর এই যে হাইটে আসতাছি, আমার তো পেটের মধ্যে খিদে রাখছে। তো ঈসা নবী কই, তো আমারও খিদে রাখছে, তাহলে এক জায়গায় বসি দুইজনে মিলে রুটি খাই। তো দুইজনে মিলে দুইটা রুটি খাইছে। রুটি আসি নিছিল কয়টা, খাইলো কয়টা, এখন থাকলো কয়টা? ভালো করে ওয়াজটা মনে রাখবেন। দুইজনে দুইটা রুটি খাইছে, রুটি খাওয়ার পর পানি হতাশ হয়ে গেছে। ঈসা নবী বলে, কোনো জায়গায় তো পাওয়া পানি দেখা যায় না, ওই যে সামনে একটা নদীর ঝর্ণা দেখা যায়, তুমি এই জায়গায় একটু বসো, আমি ঈসা নবী একটু নদীর ঝর্ণা থেকে পানি খাই আসি। এই বলে ঈসা নবী পানি খাইতে গেছে। পানি খায় ঘুইরা আইসা ব্যাগের মধ্যে লক্ষ্য করে দেখে ওই যে একটা রুটি ছিল, ওই রুটিটার ব্যাগের মধ্যে নাই। তখন ঈসা নবী বলে, তোমাকে তো একটা রুটি দিছি, বলো হ। আমিও একটা রুটি খাইছি, বলো হ। তাহলে রুটি আনলাম আমি তিনটা, খাইলাম দুইজনে দুইটা, আর একটা রুটি কি হইল? তখন তার সাথী বলো, হুজুর গো আল্লাহর কসম একটা রুটি কি হয়েছে আমি জানি না। আচ্ছা নাউজুবিল্লাহ ক। আচ্ছা অনেক কি চোর আছে? কথা কোন চোর কি আছে? রুটি হলো তিনটা, দুইজনে দুইটা খাইছে, তাহলে একটা রুটি কি আল্লাহর ফেরেশতা এসে চুরি করছে? এন ঈসা নবী কয়, এই রুটি যে একটা থুয়ে গেলাম এটা কেরা খাইলো? কলো হুজুর আল্লাহর কসম আমি কান ধরে কই আমি নেই নাই। তখন ঈসা নবী কি করলেন এইটা প্রমাণ করার জন্য ঈসা বলে, ঠিক আছে তুই আমার সঙ্গে। আসার পর দেখে দুই পাহাড়ের মাঝখানে দুইটা হরিণের বাচ্চা বেড়াইতাছে। সুবহানাল্লাহ কয়। ওয়াজ লম্বা করবো না, যেহেতু আমার পিছনে ওয়াজ আইছে, দুই মিনিটে ওয়াজ আর লম্বা করবো না, খালি বোঝানোর জন্য বলতেছি।
ঈসা আলাইহিস সালাম হরিণের বাচ্চাকে ডাক দিছে। ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দুটোটা হরিণের বাচ্চা ঈসা নবীর কাছে আসছে। আল্লাহ নবী ঈসা একটা হরিণ সাইরে দিছে, আর একটা হরিণের বাচ্চা ধরে জবাই করে ওই জায়গায় ভুনা বানায় দুইজনে পেট ভরে খায়। বলছে, বলে হাড্ডি যেন খাস না, হাড্ডিগুলো এক জায়গায় জড়ো করবি। হাড্ডি যে জড়ো করছে, ঈসা আলাইহিস সালাম হাড্ডির মধ্যে হাত দিয়ে বলে, হে আল্লাহ, কুম বিইজনিল্লাহ, আগের মতনই হরিণকে জিন্দা করা দাও। সঙ্গে সঙ্গে হাড্ডির থেকে তাজা হরিণ হয়ে ঈসা নবীর সামনে দৌড় দিছে। জোরকন সুবহানাল্লাহ। এটা সাথী দেখলো, এটা আচরিত ঘটনা না গো? কথা কয় না, এটা আচরিত ঘটনা না? হরিণ জব করছে, রাইন্দে খাইছে, হাড্ডি থেকে আবার ওই তাজা হরিণ দিছে। তার মানে সাথীক দেখাইলো। এখন সাথীকে বলে, এই সাথী, বলো তো তোমার ঈসা নবী আল্লাহর হুকুমে মরা হরিণ জিন্দা করছে, তোমার কি বিশ্বাস হয়? বলো হুজুর বিশ্বাস হয়েছে। তাহলে দয়া করে একটু বলতো, ওই বেগের রুটিটা কে খাইছে? কথা বোঝা গেছে? তাহলে যদি তুই আমাকে বিশ্বাসই করছ, তাহলে এবার সত্য কথা কত, এই বেগতন রুটিটা কেরা নিছে? এবার সাথী বলো, হুজুর গো কান ধইরে কয়, আল্লাহর ওয়াস্তে কইলাম হুজুর গো, আমি রুটির কথা জানি না। দেখছেন কেমন বদমাশ চুর, এত বড় কেরামতি দেখাইলো তাও স্বীকার করে না। ভাই এহেন ওয়াজ তো এটা আল্লাহর সামনে লম্বা আছে, আমি তো এখন যাওয়ার হয়নি।
শেষ করেন, দুই মিনিট শেষ হবে না, দুই মিনিট শেষ হবে না,
দুই মিনিটে তো শেষ।
ওই দুই হয়ে যাবে।
ও বাবা, আমার ভাইজান এসে পড়ছে, আমি আর আমার ওয়াজ তো আপনারা শুনেন ভাই। হ্যাঁ
আপনি শেষ করেন।
ঠিক আছে, ঠিক আছে। আমার ভাইরা, এখন আমার ওয়াজের কোনো ডিসিপ্লিন নাই, কারণ তথা রুটি খপ কইরা ধরে। এখন আমি কোন দিকে যাই আমার ভাইরা কান লাগায় শুনবেন। এইবার ওই মানুষটা বলল, হুজুর আমি কান ধরে কই আমি রুটির খবর জানি না। ঈসা নবী বলেন তো আল্লাহর নবীরা গায়েবী জানে কিনা? যেরকম জানে কিনা, কিন্তু স্বীকার করে কিনা আল্লাহ ইমান পরীক্ষা করতেছে। এইবার তখন কলাই চল আরেক দূর যাব। আর একটু দূর যাওয়ার পর দেখে সামনে একটা ঝর্ণা, নদী থেকে ঝর্ণা নামে আছে, খুব গভীর পানি। তো তখন কয় যে ঝর্ণা তো বহুত পানি হবে, তো একটা কাজ কর, আমার যাই নামাজটা পাইরে দিলাম, এই যাই নামাজের উপর দ্বারা আমি ঈসার আমার হাত ধর, আমার সাথে পার হয়ে যাবি, তোর খরম পায়ে দিয়ে জুতা পায়ে দিয়ে পার হবি। আল্লাহর হুকুমে এই পানি আল্লাহর নবীকে পানির নিচে গ্রাস করতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। তখন ঈসা আলাইহিস সালামের হাত ধরলেন, ঈসা নবী যাই নামাজের উপর নদীর উপর যাই নামাজ পাইরে পানি পার করলেন। তাহলে বলুন তো, যারা চোর মানুষ তারা বর্তমান যুগে মানুষ দেখলে সত্য কথা বলতো না গো? বলতো না? তখন বললেন, হে মুসাফির, বলো তো যে ঈসা আল্লাহর হুকুমের নদী পার হইতে পারে, ওই ঈসা তোমার অন্তরে খবর জানে কিনা? তখন বলো হুজুর নিশ্চয় জানে। বলো তাহলে বলো তো তোমাকে আর একটা কেরামতি দেখাইলাম, এখনো বলো তো বাবা বেগের রুটিটা কে খাইছে? এইবারও কান্দর কয় হুজুর গো, আল্লাহর হস্তে কিরে খাইরে বললাম, বেগের রুটির খবর আমি জানি না। দেখছেন মানুষ বাবা কত হারামি,
যারা হারামি
দেখছেন মানুষকে তো হারামি, লিরব্বিহি লাকানু, এত হারামি তবু আল্লাহকে দেখে ভয় করে না। দুই জায়গায় কেরামতি দেখাইছে, দেখাইছে না? এইবার ঈসা নবী কি করলেন, এক পাহাড়ের কিনারে যায় দুই হাত দিয়ে কিছু বালু টানে। বালু টানার পর এই সাথে জিজ্ঞাসা করো, হুজুর বালু টানেন কে? বলো তুই চাই দেখ বালু কি হয়। তিন জায়গা বালুর ঢিপ করছে, করে ঈসা নবী হাত দিয়ে ফুঁক দিছে, এই তিন জায়গার ঢিপ তিনটি সোনার টুপলা হয়েছে। জুরকন সুবহান। কয়টা সোনার টুপলা? কয়টা? তিনটা। এখন কয় এই তিনটে সোনার টুকরা তিনজনকে দেওয়া হবে। এখন সাথে কয় হুজুর মানুষ হলাম দুইজন, দিবেন তিনজন, এক আরেকজন তো নাই। কথা বোঝা গেছে? তখন কই হুজুর মানুষ হইলাম দুইজন, আপনি আল্লাহ নবী ঈসা আর আপনার সাথে আমি দুইজন, আপনি সোনার টুকরা বানাইলেন বালু দিয়ে তিনটা। আল্লাহ নবী ঈসা দেখেন কেমন টেকনিক খাটাইছে। ঈসা নবী বলে আমার জন্য এক ভাগ, তোমার জন্য এক ভাগ, আর রুটি যাই চুরি কইরা খাইছে তার জন্য আরেক ভাগ। কথা বোঝা গেছে? এই বাবা যারা কথা বুঝছেন? তখন এই মনে মনে কয় হাই রে, মুসমুস করে এই সুরা হাসে। ঈসা নবী জিজ্ঞাসা করে বাবা তুমি হাসো কেন? কলো হুজুর গো, আমার মতন কপাল আর কারণে বলে কে, আমার ভাগেই তাহলে দুই ভাগ পড়বে। ঈসা নবী কইতে তো চোর এখন ধরা পড়বে। ওই বান্দা কই তুমি এত হাসো কেন? বলে আমার ভাগে দুই ভাগ পড়বে। বলে কেমন করে? বলে হুজুর গো, এক ভাগ আপনার আর এক ভাগ আমার। আর একটা কাক দিবের চাইলেন, বলে যাই বেগে রুটি চুরি করে খাইছে। বলে হুজুর গো সত্যই যাই চুরি করে খাইছে তারে দিবেন। বলো তাহলে ওই বেগের রুটি তো হুজুর আমি চুরি কইরা খাইছি, তাহলে সোনার দলাটা আমার এই দেন। বাবারে দেখেন দুনিয়ার মানুষ কত লোভী, লোভের ছুটে নবীর কাছেও মিথ্যা বলে। জোরে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ঈসা কয় যে দুই ভাগকে তুই তিন উড়াই নাগা, কিন্তু তোরা তো বাইর করলাম, তুই কত বড় মমিন বান্দা। কথা বোঝা গেছে ভাই, কত বড় মমিন বান্দা। তখন ঈসা আলাইহিস সালাম এই তিন টুকলাই ওরা দিয়ে তুই ঈসা নবী গেছে গা। তখন এই ব্যক্তি কি করছে, তিন টুকরা নিয়ে ওই জায়গায় বসে আছে, তিনটা টুকরা নিয়ে বসে আছে। ঈসা নবী যাওয়ার সাথে ওই পাহাড়ের জঙ্গলের ভিতরে দুইজন ডাকাত ডাকাতি করার জন্য ঘুরতেছে। লোভেই পাপ, পাপেই মৃত্যু। কথা বোঝা গেছে ভাই? আল্লাহ নবী ঈসা তিন তিন টুকরা দিলেন, দিয়ে তিনি চলে গেলেন। বলে তুই আর আমার সাথে যাওয়ার ভাবি নে, এই সোনার টুকরা নিয়ে তুই থাক। তো ওই ডাকাতেরা ঘুরতেছে, কার কাছে ডাকাতি করবে। হঠাৎ করে ঘুরতে ঘুরতে দেখে যে জঙ্গলের মধ্যে একজন ব্যক্তি তিন টুকরা সোনা নিয়ে বসে আছে। এই দুই ডাকাত এসে কয়, এরে মাইরে ফেলায় যদি সোনা টুকরা তিনটা নিতে পারি তাহলে তোর হবো দেড়টা, আমার হবো দেড়টা। ই তো দিশে পাইছে রে, আমার তো জীবনে মারবো, নবীর কাছে মিছে কথা কয়ে টুকরা নিছি, ই তো আমার জীবনে মারবো। তখন কয় যে ভাই আমার মারো আর যেটাই করো, আমি আর সারাদিন ধরে না খাওয়া, আমার বাজার থেকে কিছু একটু খানা নিয়ে আসি খাওয়াও।